আর কিছুক্ষণ পর তোমাদের উচ্চ মাধ্যমিক রেজাল্ট। তবে এই সময়টা আমি বুঝতে পারি তোমাদের খুব কষ্টের সময় কাটে, কারণ খুব দুশ্চিন্তা হয়, যেন মনে হয় গলার কাছে সব এসে ঘুরপাক খাচ্ছে, কিছু ভালো লাগছে না। এটা সবারই হয়। জীবনের যে কোনো বড় পরীক্ষার রেজাল্ট যখন বেরোয় কিন্তু এই জিনিসগুলো সবার হয়েছে, আমাদেরও হয়েছে। তো এই নিয়ে দুশ্চিন্তা করো না। আজকে উচ্চ মাধ্যমিক রেজাল্ট সংক্রান্ত কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। যেমন গতকাল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে নোটিশ প্রকাশিত হয়েছে রেজাল্ট সংক্রান্ত, সে সম্পর্কে জানাবো এবং তিনটি গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন সর্বোচ্চ পাওয়া খবর অনুযায়ী বিভিন্ন সূত্র থেকে যে পাওয়া গেছে সেখানে হাইয়েস্ট কত শতাংশ পাশ করতে চলেছে এবং একজন স্টুডেন্ট বা ছাত্রছাত্রী সর্বোচ্চ কতগুলি বিষয়ে গ্রেস পেতে পারে আর সবচেয়ে বেশি কত সংখ্যা পর্যন্ত গ্রেস পেতে পারে, সেই দুটো বিষয় জানাবো। তোমাদের রেজাল্ট যদি কারোর মনঃপুত না হয় তাহলে তোমাদের কি করা উচিত সেটা সম্পর্কে জানাবো। এবং এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কিন্তু একটু দেরিতে বেরোচ্ছে বিগত বছরগুলোর তুলনায়। তাহলে কি পর্ষদ বা সংসদ, শিক্ষা সংসদ কি বেশি সময় নিল যাতে বেশি সংখ্যক ছাত্রছাত্রীদের পাশ করানো যায়? তার কারণ হচ্ছে যে রেজাল্টগুলো বিভিন্ন রাজ্যের বেরিয়েছে উচ্চ মাধ্যমিকে, তাতে কিন্তু খুব ভালো রেজাল্ট হয়েছে, বা আমাদের হাই মাদ্রাসার যে রেজাল্ট বেরিয়েছে তাতেও ভালো রেজাল্ট হয়েছে। তাহলে কি 90% বা 90 অ্যাবাভ 1%-এর মতো পাশ করতে চলেছে? এই সম্পর্কে বিশেষ বিশেষ তথ্যগুলো শেয়ার করব। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখো, প্রথমেই তোমাদের কাছে একটা আবদার করছি, তোমরা যারা বায়োলজিতে 100-র 100 পাবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের নাম। এবং আরেকটা কাজ করতে পারো, তোমরা তোমাদের মার্কশিটের একটা ছবি তুলে আমাকে ইমেল আইডিতে পাঠিয়ে দিতে পারো। আমার ইমেল আইডি প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশানে যে লিঙ্ক দেওয়া থাকে সেই ডেসক্রিপশানের একদম নিচের দিকে ইমেল আইডি দেওয়া আছে, সেইখানে তোমরা ইমেল আইডিতে গিয়ে ছবি তুলে একটা পাঠিয়ে দিবে। এটা আমার একটা আবদার। এবার দেখো, যেটা বলা হচ্ছে, গতকাল বিকেলের দিকেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে রেজাল্ট টাইম সংক্রান্ত। যেমন আজকে রেজাল্ট বেরোবে দুপুর 1টার সময়। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি মহাশয় তিনি রেজাল্ট ঘোষণা করবেন এবং মেধা তালিকা প্রকাশ করবেন। কিন্তু 1টা থেকে তোমরা রেজাল্ট দেখতে পাবে না, তোমরা রেজাল্ট দেখতে পাবে দুপুর 3টের পর থেকে। হ্যাঁ, এবার আজকে যেহেতু বিকেলবেলায় রেজাল্ট বেরোচ্ছে তাই আজকে তোমরা মার্কশিট পাবে না। মার্কশিট পেতেও তোমাদের দেরি হচ্ছে, প্রায় 10 তারিখ তোমরা মার্কশিট পাবে, অর্থাৎ আগামী শুক্রবার 12টা 11টা 12টার দিক থেকে তোমরা মার্কশিট স্কুলে গেলে পেয়ে যাবে। এবার সর্বোচ্চ পাওয়া খবর অনুযায়ী যেটা আমি তোমাদের বলতে যাচ্ছিলাম যে কত শতাংশ পাস করতে চলেছে, যেটা বলছি বারবার আমি, 90 অ্যাবাভ কিন্তু পাস করবে। অর্থাৎ বিগত বছরগুলোতে যে পাস ফেলের সংখ্যা ছিল প্রায় 75-76 হাজার ফেলের সংখ্যা ছিল, সেই সংখ্যাটা কিন্তু ফেলের সংখ্যাটা কমছে এবছর, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবার একজন সর্বোচ্চ কত মার্ক পর্যন্ত গ্রেস পেতে পারে? দেখো প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলো তোমরা যেগুলোতে 21 পেতে হবে তোমাদের লেখা পরীক্ষায়, সেখানে তোমার যারা ওই 18-19 পেয়েছে তারপর থেকে কিন্তু গ্রেস দিয়েছে, তার থেকে কম যারা পেয়েছে তাদের কিন্তু গ্রেস দেওয়া হয়নি। এবার প্রজেক্ট সাবজেক্ট যেগুলো, যেগুলোতে তোমাকে 24 পেতে হবে, সেই সাবজেক্টগুলোতে কিন্তু যারা 20-21 পেয়েছে তারপর থেকে গ্রেস দেওয়া হয়েছে, তার আগে কম যারা পেয়েছে তাদের কিন্তু গ্রেস দেওয়া হয়নি। কারণ এইটা যা শোনা যাচ্ছে বিভিন্ন পরীক্ষক যা বলছেন। এবার দেখো সবচেয়ে বেশি কতগুলো সাবজেক্টে একজন গ্রেস পেতে পারে। একজন সবচেয়ে বেশি সবগুলো সাবজেক্টেই গ্রেস পেতে পারে, কারণ প্রতিটা সাবজেক্ট অন্য অন্য টিচার দেখছেন, কে কোথায় গ্রেস পাচ্ছে কোনো টিচার তো জানছেন না, তো যার কাছে কম যে সাবজেক্টটা পাচ্ছে সে সেটাই গ্রেস দিচ্ছেন। এবার পর্ষদ বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যদি গ্রেস দেন বা এই যে সময়টা নিচ্ছেন গ্রেস দিয়ে নাম্বার বাড়িয়ে দেওয়ার জন্য হয়তো, তাহলে কিন্তু সেখানে তারা কটা বিষয়ে গ্রেস দেবেন সেই বিষয়ে আমাদের কাছে কিন্তু ধারণা থাকে না বা আমরা জানতে পারি না। এবার তোমাদের রেজাল্ট যদি কারোর মনঃপুত না হয়, কারোর কোনো সাবজেক্টে ফেল করে যাও বা যে রেজাল্ট হওয়া উচিত যত নাম্বার পাওয়া উচিত তার থেকে কম পেয়েছো, তাহলে তোমাদের আমি বলবো তোমরা পরের বছর অনেকে পরীক্ষা দেওয়ার একটা পরিকল্পনা নেয়, তার আগে আমি বলবো তোমরা খাতা পিপিএস করে নাও বা পিপিআর করে নাও বা আরটিআই করো, তুমি যাই করো না কেন তুমি নিজের থেকে কিছু অনলাইনে করবে না, তুমি যাবে তোমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়ের কাছে, তিনি সমস্ত কিছু ব্যাপার বলে দেবেন এবং তিনি অ্যাপ্লাই করবেন, তোমাকে কিচ্ছু করতে হবে না, কিছু ফিস টিস লাগে সেইগুলো তিনি তোমাকে দিয়ে দিতে হবে, বাকি প্রসেসগুলো কিন্তু তিনি করবেন। তাই মানে স্কুল থেকে পিপিএস, পিপিআর বা আরটিআই যেগুলো করার আবেদন করা সেগুলো করবে, তুমি নিজে থেকে কিছু করবে না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সবার রেজাল্ট ভালো হোক, ভগবানের কাছে তাই প্রার্থনা করি, সবাই মনের আনন্দে থাকুক, সবাই যেন ভবিষ্যৎ উজ্জ্বল হোক। Thank you for watching.